সদ্য বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদের সদস্য এবং শেখ হাসিনা সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। মঙ্গলবার ছয় আগস্ট দুপুর তিনটার দিকে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, তিনি ভারতের রাজধানীর দিল্লিতে পালানোর উদ্দেশ্যে সেখানে অপেক্ষা করছিলেন। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল সূত্র এ তথ্যে জানিয়েছে। ছাত্র জনতার অভ্যর্থনের মুখে গতকাল পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তার সরকারের আইসিটি প্রতিমন্ত্রী পলকের খোঁজ ছিল না, নাকি বিদেশে পালিয়েছেন তা নিয়ে নানা গুঞ্জন ছিল। এর মধ্যে গতকাল রাতে নাটোরের সিংড়ায় পলকের বাড়িতে হামলা চালানো হয়। বিকেলে তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। লুটপাটও চালানো হয় তার বাড়িতে। সাম্প্রতিক সহিংসতার ইন্টারনেট বন্ধ করা ও এ সংক্রান্ত নানা বিষয়ে মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় মুখে পড়েন পলক।